হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আজ নিয়ে আসছি একটি পিঠা রেসিপি, আর এটি হলো কাঁঠালের ভাপা পিঠা বা কাঁঠালের ভাপা কেক। খুবই কম সময় এবং ঘরে থাকা উপকরণগুলো দিয়েই সুস্বাদু এই পিঠাটি তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি দেখে নিন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পেজটি ফলো করে যাবেন। চলুন সুস্বাদু এই পিঠা রেসিপিটি দেখে নিই। সুস্বাদু এই পিঠাটি বানানোর জন্য এখানে আমি 10-12টি কাঁঠালের কোষ নিয়েছি, আর বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে চালনি দিয়েও চেলে নিতে পারেন। চালনি দিয়ে চেলে নেওয়াটা কষ্টকর, তাই ব্লেন্ডারে পেস্ট করে নেওয়াই উত্তম। এখন পিঠার ডো তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। এখানে আমি ফ্রোজেন চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও তৈরি করে নিতে পারেন। এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। অবশ্যই এই বেকিং সোডা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, কারণ কাঁঠালের মিষ্টিটা এক এক কাঁঠালের এক এক রকম হয়ে থাকে। এখন এই শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিব একটি ডিম। অনেকেই ভাবতে পারেন এই ডিমের গন্ধটা পিঠার মধ্যে থাকবে কি না। না, এই ডিমের গন্ধটা থাকবে না, কারণ কাঁঠালের একটা সুন্দর গন্ধ রয়েছে, এর কারণে এই ডিমের গন্ধটা বোঝাই যায় না। ডিমটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই চালের গুঁড়ার সাথে প্রথমে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে নিচ্ছি 1 কাপ কাঁঠাল কুশের পেস্ট, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজনে পরবর্তীতে আবার অ্যাড করব। দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ঘনত্বটা এমন হচ্ছে, অর্থাৎ আমার এতে কোনো আর কাঁঠালের রসের প্রয়োজন নেই। এই 1 কাপ রস দিয়েই ঘনত্বটা পারফেক্ট রয়েছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিব কোরানো নারিকেল। নারিকেলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্য আপনারা চাইলে টুকরা করা নারিকেলও দিয়ে নিতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি ফুড কালার। আপনারা স্কিপ করতে পারেন, তবে দিয়ে নিলে কালারটা সুন্দর আসবে, সেজন্য আমি ফুড কালার অ্যাড করে দিয়েছি। ফুড কালারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন কোনো অংশ আবার কালারটা বেশি থেকে না যায়, তাই ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা ভিডিওতে দেখে নিন ঘনত্বটা আমি কেমন রেখেছি। আপনারাও এমন ঘনত্বের মধ্যে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। এর চেয়ে বেশি ঘন বা এর চেয়ে বেশি পাতলা হলে এই পিঠাটা ভালোভাবে ফুলবে না, তাই এমন ঘনত্বের মধ্যে রেখে নেবেন। আর আজ আমি এই পিঠাগুলো কাপ কেকের ছোটো ছোটো মোল্ডগুলোতে তৈরি করে নিব। তাই প্রথমে এগুলোতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করা শেষে একটু একটু করে এই কাপ কেকের মোল্ডগুলোতে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা একেবারে ভরাট করে দিব না, একটু ফাঁকা রাখবো, কারণ এটা ফুলে উঠবে, তাই অবশ্যই জায়গা রাখতে হবে। একটু কম কম করে ব্যাটার দিয়ে নিতে হবে। সবগুলোতেই সমান পরিমাণে আমি ব্যাটারটা দিয়ে নিলাম। এখন এগুলোকে একটু ঝাঁকিয়ে নিব, যেন পিঠার ব্যাটারটা সমান হয়, তাই আমি একটু ঝাঁকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিব কোরানো নারিকেল। উপর দিয়ে আমি কোরানো নারিকেল দিয়ে সাজিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর দেখায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এখন চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এর মধ্যে উপরে একটা স্ট্রেইনার বসিয়ে দিচ্ছি। এখন এই স্ট্রেইনারের মধ্যে আমি পিঠার বাটিগুলো একে একে বসিয়ে দিব। এই স্ট্রেইনারে আমি টোটাল 6টা বাটি বসিয়ে নিতে পেরেছি। এগুলোকে ভাপে রান্না করব 20 মিনিট। 20 মিনিটের মধ্যে এগুলো ভালোভাবে রান্না হয়ে যাবে, ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মিডিয়াম আঁচে 20 মিনিট রান্না করে নিচ্ছি। 20 মিনিট পর ঢাকনা উঠিয়েই চেক করে নিব পিঠাগুলো হয়েছে কিনা। 20 মিনিট পর ফিরে এলাম, এখন ঢাকনা তুলে নিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো অনেকটাই ফুলে উঠেছে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। এই তো টুথপিকে কোনো কাঁচা অংশ লেগে আসেনি, অর্থাৎ পিঠাটা পারফেক্টলি রান্না হয়েছে। আমি সবগুলোতে একটু একটু চেক করে নিচ্ছি। অবশ্য একটা চেক করে নিলেই হয়, তবুও চেক করে নিলাম। এগুলো ঠান্ডা হয়ে আসলে আপনাদেরকে এই মোল্ড থেকে বের করে দেখিয়ে দিব। এই তো দেখুন, ঠান্ডা হওয়ার পর সহজে মোল্ড থেকে উঠে আসছে, কারণ আমি আগেই এই মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। আর আপনারাও অবশ্যই এই কাজটা করে নেবেন। তেল ব্রাশ করে নিলে পরবর্তীতে সহজে উঠে আসে। তোলার সময় অর্থাৎ মোল্ড আউট করার সময় বাটিতে লেগে থাকা বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থেকে যায় না। এভাবে আমি একে একে সবগুলো পিঠাই মোল্ড আউট করে নিচ্ছি। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বেল আইকনটি বাজিয়ে অল অপশনে ক্লিক করে দিবেন, এত করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে, কারণ আপনাদের একটি শেয়ার অনেকের কাছে পৌঁছে দিবে আমার এই ভিডিওটি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটা পিঠা ভেঙে দেখাবো এর মধ্যে অংশটা কেমন হয়েছে, কাঁচা আছে কিনা। এই তো দেখুন, একটা পিঠা ভাঙছি, পারফেক্টলি রান্না হয়েছে, ভিতরের অংশটা কাঁচা নেই। আপনারা যারা এখনও এই কাঁঠালের ভাপা কেক পিঠাটি বানিয়ে খাননি, আমার রেসিপিটি ফলো করে আপনারা এই পিঠাটি বানিয়ে খাবেন, তাহলে বুঝবেন আসলে এর স্বাদটা কতটুকু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।